নমস্কার, আপনারা দেখছেন Public News Next channel. সংবাদ পড়ছি আমি রুবি। আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে রবিবার শিলচরে ইন্ডিয়া জোটের একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন শিলচর লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার, শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, প্রাক্তন সভাপতি অরুণ দত্ত মজুমদার, সঞ্জীব রায়, দেবদীপ দত্ত সহ রাইজর দল, সিপিআই, সিপিআইএমএল দলের নেতৃবৃন্দ। সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করা হয়, আগামী 3 এপ্রিল শিলচর লোকসভা আসনে ইন্ডিয়া জোটের মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকার মনোনয়নপত্র দাখিল করবেন। এছাড়াও ইন্ডিয়া জোটের প্রার্থী সূর্যকান্ত সরকারের পক্ষে জোটের প্রতিটি শরিক দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে প্রচার চালানোর অঙ্গীকার করেন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।